হরে কৃষ্ণ। বছরে দ্বাদশ মাসের মধ্যে একটা শ্রেষ্ঠ মাস হচ্ছে এই জৈষ্ঠ্য মাস। আজ সেই জৈষ্ঠ্য মাসের প্রথম শনিবার। আজকের এই শুভ দিনে অনেকেই ভক্তি ভরে ব্রত করবে, শনিদেবের পুজো করবে, যার পুজো করার মাধ্যমে জীবনের গ্রহদোষ উপশম হয় এবং দুর্ভাগ্য নাশ হয়ে থাকে। তো আজকের এই দিনে যারা ব্রত করবেন কিংবা না করবেন, বাড়িতে সেই শনির অশুভ দৃষ্টি কাটানোর জন্য লবণ দিয়ে এই একটি কার্য করুন। এতে শুধু নিজের জীবনের অশুভ কেটে যায় না, সাংসারিক জীবনের অশুভ পর্যন্ত দূরীভূত হয়। খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ আজকের এই পর্বে আমরা জানার চেষ্টা করব। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি অথবা জয় শ্রী শনিদেবের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, বছরের প্রতিটা মাস এক একটা দেবতা বা দেবীদের জন্য বিশেষ মহিমান্বিত। তেমনি এই জৈষ্ঠ্য মাস দ্বাদশ মাসের মধ্যে একটা অন্যতম গুরুত্বপূর্ণ মাস। কেননা এই জৈষ্ঠ্য মাসে স্বয়ং শনি দেবতা তিনি আবির্ভূত হয়েছিলেন। শনি দেবতা একজন অদ্ভুত দেবতা, কর্মফলদাতা। ব্যক্তি ভালো কর্ম করলে ভালো ফল পাবে, খারাপ কর্ম করলে প্রকৃতির নিয়মে তিনি খারাপ ফল প্রাপ্ত করবে। তো এই যে কর্মফল যিনি দান করেন তিনি হচ্ছেন শনিদেব। ভগবান শনি দেবতাকে সেই মানে সেই সেবায় বসিয়ে রেখেছে। যে ব্যক্তি যেমন কর্ম করবে তাকে তেমনি ফল প্রদান করে। ওই যে বলা হয় না, পাপ ছাড়ে না বাপ কেউ, এই কথাটা কিন্তু শনিদেবের থেকে এসেছে। এবং সেই শনিদেব যে মাসে আবির্ভূত হয়েছেন সেই মাসটি হচ্ছে কিন্তু মূলত এই জৈষ্ঠ্য মাস। দ্বিতীয়ত হচ্ছে সেই জৈষ্ঠ্য মাসের প্রথম শনিবার দিন। শনিবার আমরা তো সবাই জানি শনিবার দিনটি হচ্ছে শনিদেবের দিন। জীবনে আমরা বর্তমান এডুকেটেড সমাজে এসে আমাদের মধ্যে অনেক কুসংস্কার আছে, যার মধ্যে একটা গুরুত্বপূর্ণ কুসংস্কার হচ্ছে আমরা গ্রহদোষকে বিশ্বাস করি না বা মানি না। আপনি মানেন কিংবা না মানেন, জীবনে গ্রহদোষ বাস্তব। যদি কারো জীবনে অশুভ গ্রহের প্রকোপ থাকে অথবা শনিদেবের বক্রদৃষ্টি থাকে, তবে সেক্ষেত্রে তার জীবনে সহজে ভালো কিছু হয় না, একটা অশুভ এবং অমঙ্গল লেগেই থাকে। এই তো ভালো কিছু করবে, হঠাৎ একটা পিছুটান তাকে পিছনের দিকে টেনে নিয়ে যায়। তাই এই গ্রহদোষ খুবই বাস্তব এবং শনি গ্রহের অশুভ দৃষ্টি থাকলে বলা হয়েছে তার জীবনে সহজে ভালো কিছু হয় না। অন্ততপক্ষে আড়াই বছর পর্যন্ত সেই শনির দশা তাকে ভোগ করতে হয়। সেজন্য এই শনিবার দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। আমাদের এই দিনটি একটুকু বিশেষ করে মান্য করা প্রয়োজন। নবগ্রহের মধ্যে প্রধান হচ্ছে শনিদেব, আর সেই শনিদেবের বক্রদৃষ্টি মানে জীবনের জন্য খুবই অশুভ এবং অমঙ্গলের। যদি কোনো সন্তান শনিবারে জন্মগ্রহণ করে, তবে সেক্ষেত্রেও জ্যোতিষশাস্ত্র মতে বলা আছে তার জীবনে স্বাভাবিকভাবেই শনি গ্রহের দৃষ্টি থাকে। সে ব্যক্তি তার জীবনে একটু ঝই ঝামেলা বেশি আসতে পারে যারা শনিবারে জন্মগ্রহণ করে, কিন্তু যদি সৎ পথে থেকে সঠিক কার্য করতে পারে, মনোবল ধরে রাখতে পারে, তবে শনিদেব হচ্ছে কর্মফলদাতা। কর্ম করে সে ব্যক্তি জীবনে উন্নতি লাভ করতে পারে, এমনটা জ্যোতিষশাস্ত্র মতে বলা হয়েছে। এই শনি দেবতা তার জন্মটাই বড় অদ্ভুত। সূর্যদেব, প্রতাপশালী সূর্যদেব, তার পুত্র হচ্ছে শনিদেব। এজন্য এই জ্যৈষ্ঠ মাসে বলা আছে যে প্রতিদিন সকালবেলা উঠে আমাদের সূর্য দেবতার উপাসনা করা উচিত, সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করা উচিত। কেন? এই সূর্য হচ্ছে পৃথিবীর প্রাণ স্বরূপ। যে সে হতে পারে বৈষ্ণব, হতে পারে গাণপত্য, শৈব শাক্ত, যেই হোক না কেন, প্রত্যেক ব্যক্তির উচিত সকালবেলা উঠে সূর্য দেবতাকে একটা প্রণাম করা। ওম জবাকুসুম সংকাশম কাশ্যপেয়ম মহাদুত্তিম ধান্তারিম সর্ব পাপগ্ন প্রণতহস্মি দিবাকর। এই মন্ত্রে সূর্যদেবকে প্রণাম করলে তার জীবনেরও অশুভ কেটে যায়। তাই বিশেষ করে এই জ্যৈষ্ঠ মাসে প্রত্যেকের সূর্য নারায়ণ ভগবানের উপাসনা করা উচিত। কেননা সূর্যদেব একদিন সূর্য উদিত না হলে পৃথিবী নিষ্প্রাণ হয়ে পড়ত। তাই সনাতন ধর্মাবলম্বীরা আজও পর্যন্ত কৃতজ্ঞতা স্বরূপ সেই সূর্য দেবতাকে কিন্তু পূর্ব দিকে তাকিয়ে প্রণাম করে থাকে। তাই আমাদের সকলের প্রণাম করা উচিত সূর্যদেবকে। অন্তত পক্ষে এই শনিবারে আপনি সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করতে পারেন। আর সেই সূর্যদেবেরই দুজন পুত্র, এক হচ্ছে শনিদেব। সূর্যদেব বিবাহ করেছে সংজ্ঞা দেবীকে। এই সংজ্ঞা দেবী তিনি সূর্যের এত প্রতাপ, এত তেজ সহ্য করতে না পেরে তিনি তার ছায়ামূর্তিকে তৈরি করে তিনি বাবার বাড়িতে চলে গিয়েছে। তখন সেই ছায়াদেবীর সাথে সঙ্গ করার ফলে এই শনিদেবের জন্ম হয়েছে। এরপরে যখন সংজ্ঞা দেবী জানতে পেরেছে শনি হয়েছে, জন্ম হয়েছে তার, তখন সংজ্ঞা দেবী আবার স্বামীর গৃহে ফিরে আসলেন। এরপরে সেই সংজ্ঞার সাথে সঙ্গ করার ফলে মানে তার থেকেও সন্তান হয়েছে, তিনি হচ্ছেন কিন্তু যমরাজ আর বোন হচ্ছে যমুনা। এই দুজন ভাই খুবই অদ্ভুত। এক হচ্ছে যমরাজ, মৃত্যুর দেবতা যম। সাধু কিংবা অসাধু সকলকে একদিন এই মৃত্যুর মুখে ঢলে পড়তে হবে। সময় বড় অদ্ভুত, এই সময় হচ্ছে কিন্তু কাল, আর এই কালই হচ্ছে মৃত্যুদেব। তাই জীবনে কোনোদিন কোনো অহংকার করতে নেই, মৃত্যুরূপে সবার সব অহংকার একদিন ভস্ম হয়ে যাবে। গিয়া দেখো শ্মশানে দিবানিশি অনলে পুড়িতেছে মানবের শতই অহংকার। অনলে সবকিছু ধ্বংস হয়ে যাচ্ছে সেই চিতার অগ্নিতে। আর দ্বিতীয়ত হচ্ছে কর্মফলদাতা শনিদেব। আজকে তুমি কারোর সাথে খারাপ কর্ম করলে প্রকৃতির নিয়মে একদিন না একদিন সেই খারাপ কর্মের ফল তোমাকে ভোগ করতে হবে। তাই তো একটা সুন্দর বাণী রয়েছে এমন যে সময় যখন বিচার করে তখন কোনো সাক্ষীর প্রয়োজন হয় না। আর এই সময় হচ্ছে কিন্তু এই কর্মফলদাতা হচ্ছে কিন্তু শনিদেব। তাই সেই শনিদেবকে আমাদের জীবনে মান্য করা উচিত। অন্ততপক্ষে শনিবার দিনটি একটুকু বিশেষ করে আমাদের পালন করা প্রয়োজন। যেমন বলা আছে যে এই শনিবারে আপনারা সূর্যের উপাসনা করতে পারেন। এমনিতে আপনারা বিশেষ করে রবিবার দিনটি একটুকু ভালো করে প্রাধান্য দেই, রবিবারে এর জন্য মাছ মাংস খেতে নেই, রবিবারে ইষ্টদেবের পুজো করা উচিত বেশি করে। তো তা না পারলেও শনিবার দিনটিও সেই রবিবারের মতো আপনারা প্রাধান্য দিতে পারেন, মান্য করতে পারেন। কেন? এই শনিবারেও সূর্যের উপাসনায় বিশেষ ফল মেলে কিন্তু। এবং আর একটা বিষয় হচ্ছে, প্রতি শনিবার যদি শনি গ্রহের দোষ থাকে, আমরা আগেও বলেছি এটা, তবে আপনি প্রতি শনিবার শুধু নয়, প্রতি মঙ্গলবারে হনুমান চল্লিশা পাঠ করতে পারেন। এমন একবার হয়েছে যে শনির উপরে মানে হনুমানের উপরে শনির দৃষ্টি পড়েছে, আর শনির দৃষ্টি যদি পড়ে তবে সেক্ষেত্রে জীবনে কিন্তু অশুভ আসবেই। তো এই শনির সেই হনুমানের উপরে শনির বক্র দৃষ্টি পড়েছে। শনি দেবতা গিয়ে হনুমানকে বলল, দেখো তোমার উপরে আমার বক্র দৃষ্টি পড়েছে। হনুমান তো সরল ব্যক্তি, বলতে লাগলো ঠিক আছে, তুমি আমার উপরে বক্র দৃষ্টি পড়েছে, ভর করো আমার উপরে। শনি দেবতা গিয়ে হনুমানের মাথায় ভর করেছে। হনুমান তখন বুদ্ধি করে বিশাল একটা পাহাড় নিজের মাথার উপরে চেপে রেখেছে। আর শনি দেবতা এত হনুমানের মতো শক্তি নেই, সেই পাহাড়ের ভার সহ্য করতে না পেরে তার মৃতপ্রায় অবস্থা। প্রাণ ভিক্ষা চাইল হনুমানের কাছে, প্রভু আমাকে রক্ষা করো। হনুমান তখন সেই পাহাড়টাকে মাথা থেকে নামালো। এবং শনি দেবতা তখন হনুমানকে কথা দিয়েছিল যে প্রভু আজ থেকে তোমায় আমি কথা দিলাম, যারা শুধু তোমার উপরে আমার দৃষ্টি পড়বে না, শুধু তাই নয়, যারা তোমার ভক্ত হবে তাদের উপরে শনির প্রভাব খাটবে না। এজন্য যারা রামের ভক্ত হয়, যারা হনুমানের ভক্ত হয়, তাদের উপরে কখনো শনির দশা খাটে না, শনির প্রভাব খাটে না। আর এজন্য বলা আছে, যদি জীবনে অশুভ দেখেন, অমঙ্গল দেখেন, এবং যদি বুঝতে পারেন যে শনির দৃষ্টি পড়েছে, সেক্ষেত্রে আপনি এই মঙ্গলবারে অথবা শনিবারে হনুমান চল্লিশা পাঠ করুন। এমনটা যদি কোনো একাদশ শনিবার হনুমান চল্লিশা পাঠ করা হয়, তবে সেক্ষেত্রেও বলা আছে জীবনী থেকে এই শনির দশা কেটে যায় এবং সৌভাগ্যের উদয় হয়ে থাকে। তো আপনারা এমনটা করতে পারেন। তা না হলে আপনারা শনিবারে হনুমান মন্দিরে সিঁদুর দান করতে পারেন। হনুমান হচ্ছে বিঘ্ন বিনাশক। যদি জীবনে হনুমানের কৃপা হয় তবে সেক্ষেত্রে তার জীবনের বিঘ্ন কেটে যায়, কিন্তু দূরীভূত হয়। তো সেক্ষেত্রে আপনারা শনিবারে হনুমানের পুজো করতে পারেন। এই হনুমানের কৃপা হলে তার জীবনে কোনো বিঘ্ন থাকে না, বাধা থাকে না। কিন্তু যদিও সবার সমস্ত দেবদেবীর প্রতি ভক্তি থাকে না, তথাপিও অনেকেই আছেন ভক্তি ভরে হনুমানের পুজো করে থাকেন। সেক্ষেত্রে আপনারা এই বজরংবলীর পুজো করার সময় তার চরণে সিঁদুর নিবেদন করতে পারেন এবং সেই প্রসাদী সিঁদুর আপনারা কপালে ধারণ করে কোথাও যাত্রা করলে সেই যাত্রায় কোনো বিপদ হয় না। এটা একটা অদ্ভুত তথ্য। এই যে আমরা সিঁদুর মায়েরা বাজার থেকে কিনেই কপালে ধারণ করে, এমনটা কিন্তু করা উচিত নয়। প্রথমে সেই সিঁদুর কোনো দেবদেবীর চরণে অথবা ভগবানের চরণে নিবেদন করে সেই প্রসাদী সিঁদুর আবার কৌটায় রেখে সেই সিঁদুর কপালে ধারণ করতে হয়। এতে স্বামী স্ত্রী দুজনেরই মঙ্গল হয়। এবং ওই প্রসাদী সিঁদুর পুরুষ কিংবা নারী যে কেউ কপালে ফোঁটা করে যদি কোথাও যাত্রা করে, সেই যাত্রায় তার বিপদ হয় না ইষ্টদেবের কৃপায়। এমনটা হচ্ছে সিঁদুর ধারণের প্রকৃত নিয়ম। আর সেই সিঁদুর হনুমানজির খুবই প্রিয়। আপনারা সেই সিঁদুর ধারণ করতে পারেন এভাবে করে হনুমানজির চরণে নিবেদন করে। এর মাধ্যমেও জীবনে হনুমানজির বিশেষ কৃপাদৃষ্টি লাভ করা সম্ভব। পাশাপাশি হচ্ছে এই শনিবারে যদি শনির দৃষ্টি কাটাতে কাটাতে চান অথবা বিশেষ ফল লাভ করতে চান, তবে শনি মন্দিরে দান করতে পারেন। দান করা আমাদের ধর্মে অত্যন্ত শুভ বলা হয়েছে। দানে দ্রব্যেন শুদ্ধতি করে গরিব ব্যক্তিকে জগতে দানের মতো এত মহান পুণ্যময় ধর্ম আর কিচ্ছু নেই। জীবনে এই যে আমরা জানি যে একটা মা বধূমাতা, তিনি অতিথির সেবা করতে গিয়ে কি দিবে সেজন্য নিজের স্তন কেটে সেই অতিথি রূপে নারায়ণের সেবা করেছিলেন, যার ফলে কিন্তু সেই যে দোকানে তিনি স্তনকে বিক্রি করে দিয়েছিলেন কেটে, সেই দোকানদারও ছিল স্বয়ং ভগবান, যাকে দেবার মতো আমরা হলে আরে আমার স্তন কেটে দেবো এমন অতিথি সেবা করবো না, কিন্তু চিন্তা করেন তার অতিথি সেবার প্রতি। এই কাহিনীটা যারা আমরা জানি তারা বুঝতে পেরেছেন হয়তোবা যে অতিথি রূপে নারায়ণ গিয়েছিল, কিন্তু সেখানে তার অতিথির সেবা করার মতো কিচ্ছু ছিল না। এক দোকানদারের কাছে গেল যে বাকি চাইলো কিছু চাল ডাল, কিন্তু সেই দোকানদার চাল ডাল দিতেও রাজি হলো না। একটা শর্তে রাজি হলো, যদি তোমার স্তন কেটে দিতে পারো তবে তোমার চাল ডাল তুমি নিয়ে যেতে পারবে। এবং সেই দোকানদার ছিল কিন্তু স্বয়ং ভগবান। তিনি বুঝতে পারেনি সেই বধূমাতা, সেই বধূমাতা অতিথির সেবা করার জন্য এতটা তৎপর, সে নিজের স্তন কেটে সেই অতিথির সেবা করেছিল। সবশেষে কিন্তু ভগবান স্বয়ং তাকে দর্শন দিয়েছিল, তাকে কৃপা করেছিল। এ হচ্ছে অতিথি সেবা। তেমন স্তন কেটে নয়, আপনারা সাধ্য মতো, সাধ্যের বাহিরে গিয়ে তো আর কিছু করার নেই, সাধ্য মতো যার যেরকম সেবা মানে সামর্থ্য রয়েছে সেই অনুসারে সেবা দিতে পারেন। আর এই শাস্ত্রে এমনটা পাওয়া যায় যে তুমি খাবার গ্রহণের আগে একটুকু খাবার কোনো পশু পাখিকে দাও, অথবা তুমি খাবার খাওয়ার আগে কোনো ক্ষুধার্ত ব্যক্তিকে একবার অন্ন খাওয়াও। এর মাধ্যমেও জগতে বৈষ্ণবের অথবা পশুদের সেবা করার মাধ্যমেও ভগবানের কৃপা লাভ করা সম্ভব। কেননা নিজের সেবার জন্য মনুষ্য জীবন ধারণ করে যে ব্যক্তি অপর জীবের সেবা করে না, সে ব্যক্তির মনুষ্য জন্মটাই বৃথা। তাই সব থেকে প্রথম কাজ হচ্ছে জীবের সেবা করা। মনুষ্য জীবন ধারণ ধারণ করে অপরের উপকারে আসতে না পারলে সেই জীবন দিয়ে কি হবে? তাই এটা তো হচ্ছে মানবিক ভাবে, পাশাপাশি শাস্ত্রেও বলা আছে যদি কোনো ব্যক্তি শনিবারে কোনো শনি মন্দিরে কোনো ব্রাহ্মণ বৈষ্ণবদের দান করে অথবা শনি মন্দিরে কালো তিল দান করে, তবে সেক্ষেত্রে তার জীবনী থেকে শনির দশা কেটে যায় এবং সৌভাগ্যের উদয় হয়। পাশাপাশি শনি দেবতাতে বিশেষভাবে প্রসন্ন হয়ে থাকে। আর শনি দেবতা প্রসন্ন হলে সে ব্যক্তি কর্মক্ষেত্রে সহজে উন্নতি লাভ করতে পারে। আমরা অনেকে জানি, অনেকে জানি না, হাতের এই আঙুলটা হচ্ছে, এই ক্ষেত্রটা হচ্ছে শনির ক্ষেত্র। যাদের এই ক্ষেত্রটা ভালো, তারা অল্পতেই কর্মক্ষেত্রে সহজে উন্নতি লাভ করতে পারে। যে কর্ম করে সেই কর্মে সহজে আগাতে পারে। তা আপনারা এভাবে শনিবারে দান করতে পারেন শনিদেবের প্রসন্নতার জন্য। এবং এই শনিবারে অখণ্ড ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবেন। প্রদীপ নিবেদন করা এটি অত্যন্ত শুভ। সূর্যদেব পশ্চিম দিগন্তে হেলে পড়েছে সন্ধ্যাদেবী সন্নিকটে। কবি রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায়, যাহিবার সূর্যদেব অস্ত যাইবার পূর্বে কহিয়া যাইতেছে, কেলইবে মোর কার্য কহে সন্ধ্যা রবি, শুনিয়া জগৎ রহে নিরুত্তর ছবি। যে আমি তো চলে যাচ্ছি, আমি অস্ত যাচ্ছি, আমার যাবার পরে জগৎকে আলো প্রদান করার এই কার্যটা কে করবে? শুনিয়া জগৎ রহে নিরুত্তর ছবি। কেন সমস্ত পৃথিবী নিশ্চুপ সূর্যদেবের এই কথা শুনে? কেন সূর্যের মতো এত প্রতাপ, এত আলো প্রদান করার সামর্থ্য কারো নেই? তাই সবাই চুপ, কিন্তু একটা ব্যক্তি চুপ নেই। মাটির প্রদীপ ছিল সে কহিল, স্বামী আমার যেটুকু সাধ্য করিব তা আমি। মাটির প্রদীপ ছিল সে ছোট ছোট পায়ে হেঁটে গিয়ে অবনত মস্তকে সূর্যদেবকে প্রণাম করে বলল, প্রভু তোমার মতো এত সামর্থ্য আমার নেই, কিন্তু আশীর্বাদ করো, যেরকম সামর্থ্য রয়েছে তাই দিয়ে যেন জগৎকে আলো প্রদান করতে পারি, আলোকিত করতে পারি। এ হচ্ছে বিষয়। তো সেজন্য ভগবানের সব থেকে প্রিয় একটা সেবা হচ্ছে তাকে প্রদীপ নিবেদন করা, অন্ধকার ঘরকে আলোকিত করা, ঠাকুর ঘরকে। এটি অত্যন্ত সৌভাগ্যের বিষয় বা শুভ বলা হয়েছে। তো আপনারা অখণ্ড ঘিয়ের প্রদীপ মানে হচ্ছে সারা রাত্র ধরে সেই প্রদীপটা টিপ টিপ করে জ্বলতে থাকবে, এটিকে বলে অখণ্ড ঘিয়ের প্রদীপ। আর এই প্রদীপ নিবেদন করার অনেক মাহাত্ম্য কথা শাস্ত্রে বলা আছে। আপনারা এই শনিবারে ঠাকুর ঘরে অখণ্ড ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করে রাখতে পারেন, কিন্তু হাত দিয়ে কখনো প্রদীপ নিভানো উচিত নয়। আমরা কি করি, ঠাকুর ঘরে প্রদীপ নিবেদন করার পরে নিজের হাত দিয়ে প্রদীপ নিভাই, তারপরে ফু দিয়ে প্রদীপ নিভাই, এগুলো অশুভ। কখনো ফু দিয়ে প্রদীপ নিভাতে নেই, হাত দিয়ে প্রদীপ নিভাতে নেই, এগুলো সব থেকে অশুভ এবং অমঙ্গলের। সেই বংশ অচিরেই ধ্বংস হয়, এমনটা বৈষ্ণবেরা বলে থাকেন। যে ব্যক্তি মানে হাত দিয়ে ইচ্ছা করে প্রদীপ নিভায়, ওটা আপনা আপনি নিভে যাবে। অনেকে বলে প্রদীপের বুক পুড়ে যায়, এটা তো অমঙ্গলের, কিন্তু না, মন্দিরে গিয়ে দেখবেন বড় বড় মন্দিরগুলোতে হাত দিয়ে কেউ প্রদীপ নিভায় না, ওভাবে আপনা আপনি নিভে যাবে। হাত দিয়ে প্রদীপ নেভালে এটি অমঙ্গল হয়ে থাকে। এবং আপনারা এই শনিবারে বৈষ্ণব সেবা দিতে পারেন। এই যে পশু পাখিদের সেবা করার মাধ্যমেও ভগবানের বিশেষ কৃপা লাভ করা যায়। কিন্তু জগতে যত প্রকার সেবা আছে সব থেকে শ্রেষ্ঠ সেবা হচ্ছে বৈষ্ণব সেবা। স্বয়ং প্রভু শিব মা পার্বতীকে বলেছে, দেবী শুনে রাখো, জগতে যত প্রকার আরাধনা আছে সব থেকে শ্রেষ্ঠ উপাসনা হচ্ছে ভগবান বিষ্ণুর পুজো করা। কিন্তু তার থেকেও শ্রেষ্ঠ আরাধনা হচ্ছে তস্মাৎ পরতরম দেবী তদীয়ানাম সমার্চনাম। তার থেকেও শ্রেষ্ঠ আরাধনা হচ্ছে তার ভক্তদের উপাসনা করা। এটি সর্বশ্রেষ্ঠ। আপনারা এই শুভ দিনে জ্যৈষ্ঠ মাসের প্রথম শনিবার এই দিনে সম্ভব হলে একজন বৈষ্ণবের হলেও সেবা দিতে পারেন। এটি অত্যন্ত মঙ্গলজনক এবং সৌভাগ্যের বলা হয়েছে বৈষ্ণব সেবা দেওয়া এই শনিবার দিনে। এবং এই দিনে আপনারা অবশ্যই চেষ্টা করবেন ইষ্ট পুজো করতে। হয়তোবা আপনি শনিদেবের পুজো করেন না, আপনি হয়তোবা প্রভু শিবের পুজো করেন। শনিবার হলেও একটুকু বিশেষ করে আপনি শিবের পুজো দিতে পারেন, কালী পুজো দিতে পারেন, অথবা ভগবান বিষ্ণুর পুজো করা সর্বশ্রেষ্ঠ পুজো, সেই বিষ্ণু পুজো করবেন বিশেষ ঘটা করে। এটি অত্যন্ত সৌভাগ্যের বলা আছে। আর এই ইষ্টদেবের কৃপা থাকলে কোনো অশুভ গ্রহের প্রকোপ কারো কিচ্ছু করতে পারে না ভগবানের কৃপা হলে। তাই আপনারা এই শনিবারে বিশেষ করে ভগবানের পুজো করুন এবং তার মন্ত্র একটুকু বিশেষভাবে জপ করুন। সপ্তাহে অন্তত একটা দিন আমাদের বিশেষভাবে নির্বাচন করে রাখা উচিত যে এই দিনে আমি যত ব্যস্ত থাকি না কেন ঠাকুর সেবা করবে একটুকু বিশেষভাবে, এতে বিশেষ মঙ্গল লাভ হয়ে থাকে জীবনে। আর যদি বেশি বেশি বিপদ আপদ হয় তবে সেক্ষেত্রে আপনারা শনি মঙ্গলবারে অথবা যে কোনো শুভ দিনে একশত আটটা তুলসী পত্র ভগবান নৃসিংহদেবের চরণে নিবেদন করতে পারেন। এর ফলেও জীবনী থেকে সেই অশুভ কেটে যায় এবং সৌভাগ্যের উদয় হয়ে থাকে। তো যাই হোক, এখন আমরা জেনে নিচ্ছি এই লবণ দিয়ে কোন কার্যটি বাড়িতে করবেন। অনেক জায়গায় দেখলাম বলে লবণ বাড়িতে রেখে দিলে তো বিভিন্ন টোটকা। আমরা হচ্ছে তন্ত্রমন্ত্রে বেশি প্রাধান্য দেই, শর্টকাট বেশি পছন্দ করি, কিন্তু মনে রাখবে শর্টকাট নয়, সহজে যে পেতে চায় দুঃখ তার পিছু ধায়। একটা লবণ, একটুকু লবণ এগুলো বাড়িতে রেখে দিলেই কি মঙ্গল হবে? ব্যাপারটা একদম এরকম নয়। লবণ নষ্ট করে নয়, আমি বলবো সেই লবণ দিয়ে ভালো কোনো পদ আপনি রন্ধন করুন। লবণ দিয়ে খিচুড়ি রন্ধন করুন, খিচুড়ি প্রস্তুত করুন, অথবা যে কোনো ভালো সুস্বাদু উপাদেয় খাবার আপনি রন্ধন করে ভগবানকে শুদ্ধভাবে প্রস্তুত করে ভগবানকে ভোগ নিবেদন করুন এবং সেই প্রসাদ সকলের মাঝে বিতরণ করুন। একটুকু একটুকু প্রসাদ বিতরণ করুন। আরে প্রসাদে সর্বদুঃখানাম হানিরস্য প্রজায়তে, এটি বারবার আমরা আগের ভিডিওতে বলেছি, কিন্তু প্রসাদের মহিমা শাস্ত্রে অপার। তাই আপনারা এই শনিবারে লবণ নষ্ট করে না, লবণ দিয়ে ভালো কোনো পদ রন্ধন করে খিচুড়ি প্রস্তুত করে ভগবানকে ভোগ নিবেদন করে সেই প্রসাদ সকলের মাঝে বিতরণ করুন। আর এই প্রসাদ গ্রহণের মাধ্যমে ভগবানের কৃপা সবার কাছে পৌঁছাবে। ভগবানের কৃপা হলে সমস্ত দেবতা আপনা থেকে কৃপা করে। যস্মিন তুষ্টে জগৎ তুষ্ট। ভগবান যদি প্রসন্ন হয় সমস্ত দেবদেবী তার প্রতি প্রসন্ন থাকে। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি অথবা জয় শ্রী শনিদেবের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।